এবার আমি অনুরোধ করব ত্রিপুরার এপেক্স সদস্য শ্রী দেবব্রত দেব মহোদয়, ত্রিপুরা রাজ্যের অগ্রগতির পথিকৃৎ।
ফোর ইয়ার্স ধরে এই সংস্থা প্রায় একশো আশিটি একশো ওয়ান হান্ড্রেড এইটি দেশের মধ্যে প্রায় টেন থাউজেন্ড কেন্দ্র স্থাপন করা হয়েছে। এতে করে প্রায় দশ আশি এর মধ্যে প্রায় আশি কোটি মানুষ, জাস্ট ইমাজিন, আশি কোটি মানুষ এই সংস্থার সাথে যুক্ত হয়েছে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি। উনিশশো একাশি সনে এই সংস্থা স্থাপিত হয়েছে এবং এই স্পিরিচুয়ালিটি যেটা আমি বললাম, ধ্যান ও যোগ ব্যায়ামের মাধ্যমে যে সুস্থ জীবনযাপন যাতে আমরা করতে পারি সেই লক্ষ্যে উনি কাজ করছেন এবং এই সংস্থা কাজ করছেন। এখানে শুধু শহর ভিত্তিক এই সংস্থা কাজ করছে না, গ্রামীণ এলাকাতে, জনজাতি এলাকাতে এবং প্রত্যন্ত এলাকায় যেখানে গরিব শিশুদের বিনামূল্যে শিক্ষা, সেই ব্যবস্থা এই সংস্থার মাধ্যমে হচ্ছে। অনেকে হয়তো এই বিষয়ে বোধগম্য নয়, কিন্তু এক এক সময় এক এক জায়গায় যখন আসি অনেক কিছু জানার চেষ্টা করি এবং আজকেও এই জিনিসগুলো আমরা জানতে পারলাম। মিডিয়ার মাধ্যমে আমি বলবো এগুলো মানুষের কাছে প্রচার প্রসার করা খুব মানে দরকার। বর্তমানে দেশে প্রায় দুশো সতেরোটি শ্রী শ্রী জ্ঞান মন্দির প্রতিষ্ঠিত আছে, এক হাজার একশো দশটি শ্রী শ্রী বাল বিদ্যা কেন্দ্র চালু হয়েছে। ওদের একটা স্কুল করতে অবস্থা কাহিল হয়ে যায়, কিভাবে মেনটেন করবে, এতগুলো কাজ ওনারা করছেন। আমি এখানে যারা এর সাথে যুক্ত আছেন ওনাদেরকে আমি ধন্যবাদ দেব যে আপনারা প্রকৃতপক্ষে একটা এমন একটা জায়গার মধ্যে আপনারা যুক্ত হয়েছেন যার মাধ্যমে মানুষের সেবায় আপনারা কিছু করার একটা সুযোগ আপনারা পেয়েছেন। সারা দেশে ইন জেনারেল যে একটা সার্বিক শিক্ষা, তার ব্যবস্থার জন্য প্রায় একশো কুড়িটি শ্রী শ্রী রবিশঙ্কর বিদ্যা মন্দির চালু আছে। শুধু এইসব বিষয়ে ওনারা যুক্ত থাকেন না, স্পিরিচুয়ালিটি তো আছেই, পাশাপাশি
এগিয়ে এসেছেন তাদের জানাই আন্তরিক কৃতজ্ঞতা। আসুন আমরা সকলে মিলে এই মানবিক প্রয়াসকে সফল করে তুলি। রক্তদান। এবার আমি অনুরোধ করব ত্রিপুরার এপেক্স সদস্য শ্রী দেবব্রত দেব মহোদয়, ত্রিপুরা রাজ্যের অগ্রগতির পথিকৃৎ।
ফোর ইয়ার্স ধরে এই সংস্থা প্রায় একশো আশিটি একশো ওয়ান হান্ড্রেড এইটি দেশের।
মধ্যে প্রায় টেন থাউজেন্ড কেন্দ্র স্থাপন করা হয়েছে। এতে করে প্রায় দশ আশি এর মধ্যে প্রায় আশি কোটি মানুষ, জাস্ট ইমাজিন, আশি কোটি মানুষ এই সংস্থার সাথে যুক্ত হয়েছে, ডাইরেক্টলি ইনডাইরেক্টলি। উনিশশো একাশি সনে এই সংস্থা স্থাপিত হয়েছে এবং এই স্পিরিচুয়ালিটি যেটা আমি বললাম, ধ্যান ও যোগ ব্যায়ামের মাধ্যমে যে সুস্থ জীবনযাপন যাতে আমরা করতে পারি সেই লক্ষ্যে উনি কাজ করছেন এবং এই সংস্থা কাজ করছেন। এখানে শুধু শহর ভিত্তিক এই সংস্থা কাজ করছে না, গ্রামীণ এলাকাতে, জনজাতি এলাকাতে এবং প্রত্যন্ত এলাকায় যেখানে গরিব শিশুদের বিনামূল্যে শিক্ষা, সেই ব্যবস্থা এই সংস্থার মাধ্যমে হচ্ছে। অনেকে হয়তো এই বিষয়ে বোধগম্য নয়, কিন্তু এক এক সময় এক এক জায়গায় যখন আসি অনেক কিছু জানার চেষ্টা করি এবং আজকেও এই জিনিসগুলো আমরা জানতে পারলাম। মিডিয়ার মাধ্যমে আমি বলবো এগুলো মানুষের কাছে প্রচার প্রসার করা খুব মানে দরকার। বর্তমানে দেশে প্রায় দুশো সতেরোটি শ্রী শ্রী জ্ঞান মন্দির প্রতিষ্ঠিত আছে, এক হাজার একশো দশটি শ্রী শ্রী বাল বিদ্যা কেন্দ্র চালু রয়েছে। ওদের একটা স্কুল করতে অবস্থা কাহিল হয়ে যায়, কিভাবে মেনটেন করবে, এতগুলো কাজ ওনারা করছেন। আমি এখানে যারা এর সাথে যুক্ত আছেন ওনাদেরকে আমি ধন্যবাদ দেব যে আপনারা প্রকৃতপক্ষে একটা এমন একটা জায়গার মধ্যে আপনারা যুক্ত হয়েছেন যার মাধ্যমে মানুষের সেবায় আপনারা কিছু করার একটা সুযোগ আপনারা পেয়েছেন। সারা দেশে ইন জেনারেল যে একটা সার্বিক শিক্ষা, তার ব্যবস্থার জন্য প্রায় একশো কুড়িটি শ্রী শ্রী রবিশঙ্কর বিদ্যা মন্দির চালু আছে। শুধু এইসব বিষয়ে ওনারা যুক্ত থাকেন না, স্পিরিচুয়ালিটি তো আছেই, পাশাপাশি।
এগিয়ে এসেছেন তাদের জানাই আন্তরিক কৃতজ্ঞতা। আসুন আমরা সকলে মিলে এই মানবিক প্রয়াসকে সফল করে তুলি।